Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে মামামকে খাইয়ে তারপরে ওর আপেলটা একটু সেদ্ধ করতে দিয়েছিলাম। আর আজকে দেখো ওর বাবার জন্মদিন, তো পাঁচ রকম ভাজা হবে, ডাল হবে, তো পনির হবে, নিরামিষ হবে, কারণ আজকে তো কালী পুজো অমাবস্যা। তারপরে আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এলাম। এখানে সব ঠাকুরকে ফুল দিয়ে আজকে পুজো দিলাম সুন্দর করে। তো তারপরে ওর বাবাকে একটু স্নান টান করে আসতে বললাম নতুন জামা পরে। তো ওকে খেতে দিলাম সব কিছু সাজিয়ে। দেখো এখানে পাঁচ রকম ভাজা দিয়ে। তো আজকে আমাদের রান্না মেনু হয়েছে কিন্তু সব কিছুই নিরামিষ। তো এখানে দেখো ডাল, আলু মানে পনির, আলু পোস্ত, আর এখানে রসমালাই, দু রকম মিষ্টি। তো ব্যাস এইটুকুই করেছিলাম, ছোট করে এবছর করেছিলাম, কারণ প্রত্যেক বছরই অনেক কিছুই করি। এবছর মানে অমাবস্যার দিন পড়েছে তো, তো নিরামিষের ওপর থেকেই দিলাম একটু সাজিয়ে গুছিয়ে। তো সন্ধেবেলা কেক কাটবো, তো ওর বাবাকে খেতে দিয়েছে। ওর বাবা ডাল তো খেতে ভীষণ ভালোবাসে, ভাজাভুজি কিন্তু কিছুই খায় না, সব কিছু সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওর বাবা খেতে এখন খেতে বসে গেছে। তারপরে আমি কিন্তু মামামকে নিয়ে কেকের দোকানে চলে এলাম। ওকে দু পিস এমনি ছোটো কেক কিনে দিয়েছিলাম। তারপর ওর বাবার জন্যে একটু বড় সাইজের একটু কেকটা নিয়ে গিয়েছিলাম। তো দেখো মামাম এখানে দেখছে, আমি মামামকে বলছি দেখো মামাম তুমি কোন কেকটা খাবে, তো ও তো বুঝতে পারছে না, ওকে আমি দেখাচ্ছি। তো আমাদের নেমন্তন্নও ছিল কিন্তু আজকে কালী পুজোর আমার বান্ধবীর বাড়িতে। তো এখানে দেখো ওর বাবার কেকটা নিয়ে চলে এসেছি। আমরা এখন কেকটি কেটে আমরা এখন চলে যাব নেমন্তন্ন বাড়িতে। ওখানে কালী পুজো খুব বড় করেই হচ্ছে। তো এখন দেখো ও কেকটা কেটে ওর মাকে খাইয়ে দিচ্ছে। তারপরে দিদাও ছিল, দিদাকেও খাইয়ে দিচ্ছে, তারপরে কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছিল। এইখানে দেখো তোমাদের দাদাভাই আমাকে কেকটা খাইয়ে দিচ্ছে। আমি তো অনেক বড় হাঁ করেছিলাম, তো তারপরে আমি ওকে একটু কেকটা খাইয়ে দিচ্ছি। তো তারপরে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আর মামাম কিন্তু, মামামকে এখানে দেখতে পাচ্ছ না, কারণ মামাম ঘুমিয়ে পড়েছিল কেক কাটার টাইমে। তো ঘুমিয়ে পড়েছিল, তারপরে ওকে ঘুম থেকে তুলে আমরা নেমন্তন্ন বাড়িতে চলে এসেছিলাম। তো এখন দেখো আমার মামামকে আমার মামামকে রেডি করে নিয়ে চলে এসেছি আমরা নেমন্তন্ন বাড়িতে। আর এখানে দেখো কালী ঠাকুর।
ঠাকুরটাকে কি সুন্দর লাগছে। তো কত রকম মানে জবা ফুলের মালা দিয়ে একদম ভরিয়ে দিয়েছে সবাই। তো খুব সুন্দর লাগছিল তারা মাকে। তো আমরা কিন্তু বেশিক্ষণ থাকিনি, চলে এসেছি, কারণ আমার মামামের শরীরটা কিন্তু বেশ ভালো ছিল না। তো টাটা গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। Tata guys.